ইন্ডিয়ান না, এটা বাংলাদেশি। তাহলে প্রমাণ করতে হলে কি লাগবে? এই মেম্বার চেয়ারম্যান ডকুমেন্ট লাগবে। এই ডকুমেন্টটুকু আপনাদের দিতে হবে। এর পরবর্তীতে যদি এরকম কোনো কিছুই করেন তাহলে এইরকম ডকুমেন্ট নিয়ে আমার কাছে আসতে হবে, যে ক্যাম্পের আওতাধীন সেই ক্যাম্পে যাইতে হবে।
এর আগে তো শিডিউল ছিল না এরকম।
এখন শিডিউল দিলাম।
হ্যাঁ, এটা ঠিক আছে, কিন্তু এর আগে ছিল না বিধায় এরা এভাবে নিয়ে যাচ্ছে।
আমি বলতেছি তো, এর পরবর্তী যদি কোনো কিছু করতে হয় তাহলে পরে নিতে হবে। কিন্তু আপনারা এই যে বাংলাদেশের স্পিড, বাংলাদেশের বিস্কিট, বাংলাদেশের সাবান, এই বাজার থেকে বাংলাদেশের নাপ্পি, সেদিনও 5 নৌকা নাপ্পি উঠছে। আমরা তখন তো বলেন নাই কেন এই নাপ্পি পার করলো। এই 700 টাকা কেজির নাপ্পি কেন আপনারা বাংলাদেশের লোকে যদি এখানে আটকায় দিতেন তাহলে আপনারা এই সস্তা খাইতেন, তাহলে আপনারা কেন পার করলেন? এটা বলেন, এটার উত্তর দেন, কি দিবেন? উত্তর দিতে পারবেন? আমরা যদি একটু কড়াকড়ি করি, হ্যাঁ, অবশ্যই প্রমাণ আছে।
প্রমাণ আছে? কোথায়?
তাহলে আমি আগামী শনিবার আমি দেখাই দিব প্রমাণ। আমি শনিবার দিন একটাও যাবে না, আমি প্রমাণ দেখাই দেবো। তাহলে না খাই মরবে এই এলাকার লোক। এই এলাকার লোক গরিব বিধায় আমরা যেটা করতেছি, আপনারা মনে করছেন যে বিজিবি প্রশ্ন করেন যেটা, যে এটা প্রমাণ আছে, এটা শিডিউল আছে, শিডিউল আমি দিয়ে দিলাম এখন থেকে, যে পরবর্তীতে কোনো কার্যক্রম করতে শিডিউল দিয়ে দিলাম।
হ্যাঁ, শিডিউল দিলে ওইটা ঠিক আছে, শিডিউল মানবে।
কিন্তু এটার শিডিউলটা কে দিবে? এই শিডিউলটা কে দিবে? আপনারা বাংলাদেশের লোক ভারতে যাচ্ছেন, নিয়ম আছে? বলেন, নিয়ম আছে? অবৈধ পারাপার, অবৈধ পারাপার, তখন আপনারা কি করবেন?
ঠিক আছে।
বাংলাদেশ থেকে মাল যাচ্ছে, স্মাগলিং করাচ্ছেন, আপনারা আমাকে সহযোগিতা করবেন, কিন্তু না করাইয়া আমি যখন তিল ধরলাম, ইন্ডিয়ান সোর্সের মাধ্যমে তিল ধরলাম, এখন এই তিল নেওয়ার জন্য আপনারা সবাই আইছেন। যখন বাংলাদেশের পণ্য আমার ভারত চলে যাচ্ছে, তখন আপনারা তো আসেন না। তখন আমারে বলেন যে আসেন, আপনাকে আমি সহযোগিতা করব, বাংলাদেশের পণ্য ভারতে যাচ্ছে, আসেন একসাথে ধরি, বলছেন কেউ? তখন আপনারা কেউ বলবেন না। এটা বলছেন?
সাহায্য চাইছেন?
আচ্ছা, তাহলে পরে চাই নাই, এখন চাইলাম। আর যদি এরপর
আচ্ছা, তাহলে চাইলে তো আসতো আমার মনে হয়, যেহেতু আমরা অনেক পরোপকারী মানবিকতার মানুষ না, চাইলে তো আসবেই, না চাইলে আমরা কি জানবো? আমরা কি এসব ইয়া নিয়ে থাকি?
আচ্ছা, এর পরবর্তীতে যদি ইন্ডিয়ান কোনো বাংলাদেশের পণ্য কোনো যদি ইন্ডিয়াতে যায়, আমরা ধরলে তো বৈধ, তাই না? ধরতে তো পারবো। আর কোনো লোক যদি পারাপার হয় বাংলাদেশের, আমরা সীমান্ত অতিক্রম করার পরিপ্রেক্ষিতে আমরা তাকে হাজতবাসী করব। এটা তো নিয়ম আছে, আইন আছে।
যদি খুব ইম্পর্টেন্ট, মানে খুব গুরুত্বপূর্ণ যদি ইয়ে হয়, আমরা আমাদের এলাকার মুরব্বী, হেডম্যান, মেম্বার এনাদের কাছ থেকে আমরা প্রত্যামত আপনাদের কাছে মানে সুপারিশ করে ওখানে পারাপার হবো।
না, এইটা কোনো নিয়ম নাই। মেম্বার, চেয়ারম্যান বা রাষ্ট্রপতিরও ক্ষমতা নাই।
আচ্ছা, ঠিক আছে, আপনাদের দায়িত্ব আপনারা পালন করবেন, এটা ঠিক আছে, কিন্তু আমাদের
এই পণ্যগুলো বৈধ, বৈধ হবে কিভাবে?
যখনই আপনি ক্ষুদ্র ব্যবসায়ী একজনে তো কিনেন নাই, এত মাল কিনছেন, 20-50 জনের মাল কিনছেন।
না,
ক্ষুদ্র ব্যবসায়ী, এই ব্যবসায়ীরা ওই হেডম্যান কারবারি দ্বারা সত্যায়িত একটা ডকুমেন্ট লাগবে যে আপনি যে ব্যবসায়ী, তা তো আপনার ট্রেড লাইসেন্স আছে।
হ্যাঁ, এই জন্য আমি বারবার বলছিলাম স্যার, এই শিডিউলটা কিন্তু আগে করা ছিল না বিধায় এই সমস্যাটা হয়েছে, বুঝছেন?
ট্রেড লাইসেন্স যদি লাগে, এখন যদি আপনারা ব্যবসা করেন, এই শিডিউলের দরকার নাই, আপনি বাংলাদেশে ব্যবসা করতে হলে ট্রেড লাইসেন্স লাগবে, লাগবে না?
আগে কিন্তু এই শিডিউলটা করা তা তো অবশ্যই ঠিক আছে,
তাহলে এই তিলের কোনো ট্রেড লাইসেন্স আছে আপনি ব্যবসায়ী বলতে পারবেন?
নাই।
এখন আমি জব দিতে পারবেন না, ট্রেড লাইসেন্স নাই, জব দিতে পারবেন না।
এটা তো হ্যাঁ,
নাই নাই নাই, ওইটা নাই।
তাহলে যখন ট্রেড লাইসেন্স নাই, তাহলে আপনারা এটা অবৈধ।
শুধু এখানে ট্রেড না স্যার, ওই হরিণা বাজারেও পাবেন না যারা ব্যবসায়ী আছে।
আমার হরিণার দরকার নাই তো, আমার এইখানের দরকার।
না, তা নাই, তা নাই স্যার, কিন্তু আপনি যে আওতাধীন, যে এলাকার আওতাধীন ব্যবসায়ী আছে,
আমি হ্যাঁ, এইটা তো আমি বলে দিলাম, এটা তোমাদের সুবিধার্থে না ভাই, তোমাদের সুবিধার্থে আমি তো বলে দিলাম
আপনাদের উচিত যে ওই এলাকার যারা ব্যবসায়ী আছে তাদেরকে জানানোর, আপনারা
এই জন্য হচ্ছে স্যার, এই
এটা।
জানিয়ে দিবেন স্যার।
হ্যাঁ, কিন্তু এটা তো বলেন না যে আগামী শনিবার থেকে যে পারাপার যদি হয়, আমি মেম্বার এবং কারবারি হেডম্যানকে দায়ী করব।
তিলগুলো তো আমরা এখান থেকে একেবারে রাঙামাটি নিয়ে যাচ্ছি না, এগুলো হরিণা বাজারে বিক্রি করবার জন্য নিয়ে যাচ্ছে এগুলো। আমিও সাহায্য করবো, ওই পারে যেন মালামাল না যায়।
ঠিক আছে স্যার।
আমরা তো চাচ্ছি, আমরাও চাই এটা, বুঝছেন?
আমরা চাই এইখানে আন্দারমানিক এই বাজারটা চাঙ্গা হোক, এই বাজারটা হোক, এই বাজারটা হইলে এলাকার লোক
বাজার হোক, এই এলাকার লোকও চায় এটা, এই আন্দারমানিক বাজার জাঁকজমকভাবে চলুক, কিন্তু এটা যদি আপনারা সাহায্য করেন
হ্যাঁ চলুক। এই মেম্বারের আমি ফোন দিয়া বলছি, হেডম্যানের বলছি যে আপনার বাংলাদেশের লোক ইন্ডিয়া যাচ্ছে কি বলছি, তাহলে পরে কেন সে নিল না, পদক্ষেপ নিল না?
আপনি তো জানেন না স্যার, আপনাকে একটা কথা বলি স্যার, আপনাকে একটা কথা বলি। আগে আগে আমি আন্দামানিক বাজার থেকে রাখার জন্য বিডিআর নামাইছি আমি বরফ।
না, এখন আমার কথা হলো মেম্বারের আমি ফোন দিয়ে বলছি, হেডম্যানের বলছি যে আমার বাংলার লোক ইন্ডিয়াতে যাচ্ছে, কেন যাচ্ছে, এটার পদক্ষেপ নেন। তাহলে আমার কথা শুনে না। তো মেম্বারের কথা যখন না শুনে, আজকে প্রমাণ হলো যদি আপনার কথা, আপনার ইশারায় এই মালগুলা উঠলো, কিন্তু আপনার ইশারায় তাহলে যাওয়াও বন্ধ হবে, আপনার ইন্ডিয়াতে যাওয়া বন্ধ করবেন। আপনার কথায় যখন এতগুলা লোক কারবারি হেডম্যানের কথায় যখন এই লোকগুলো আসতে পারছে, তাহলে এই লোকগুলা আপনার কথা অনুযায়ী ইন্ডিয়াতে যাবে না। আমি ধরে নিব যে আপনি আর হেডম্যান এবং কারবারি আপনারা মিলা এই কাজগুলা করাইতেছেন, তাহলে আমি এটা ভাইবা নিব নাকি? আর আপনারা উল্টা পাল্টা প্রশ্ন করেন, কিন্তু যখন এই যে সেদিনকে এই দয়ালের রানের যে কাহিনী হইলো, যদি ধরতাম কি পারতা? হ্যাঁ, এইখানে আপনি থাকেন না, কিন্তু এইখানে স্থানীয় যারা থাকে, এই পাড়াতে যারা থাকে, তাদের সমস্যা হয়ে যাবে, তারা আসতে পারবে না।
তাহলে স্যার আপনাদের শুধু আপনাকে না, আপনাদের সব এখানে এলাকার ঠেকায় যারা আপনারা দায়িত্ব আসেন, মানে বিজিবিতে আপনারা যারা দায়িত্ব আসেন, শুধু আপনি না, এখানে আশেপাশে যারা থেকে আসেন, আপনাদের এই দায়িত্বটা হবে আপনারা যাতে এই আমাদের এই সহযোগিতাটা আপনারা করতে পারেন।
আমরা আপনাদের সহযোগিতার জন্যই আমরা এই ক্যাম্পটা আপনাদের এই এলাকাবাসীর জন্য এই আন্দারমানিকের জন্য বা যে জায়গায় ক্যাম্প স্থাপন হয়েছে ওই ক্যাম্প এলাকায় সবাই আপনাদের স্বার্থে কাজ করে, আপনাদের বিপক্ষে কাজ করে না।
শুধু আন্দারমানিকের মুরব্বীরা না, জি হ্যাঁ হ্যাঁ,
এই বাংলাদেশের স্বার্থে বিজিবি কাজ করতেছে, বাংলাদেশের বিপক্ষে কাজ করতেছে না। বিদায় আপনাদের স্বার্থের জন্য, আপনাদের ভালো থাকার জন্য, আপনাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য, আপনাদের জানমাল রক্ষা করার জন্য এই বিজিবি আপনাদের পাহারা দেয়।
তাহলে স্যার এগুলা কি রক্ষা করা হচ্ছে নাকি কোনো কিছু করা হচ্ছে?
এই যে আবার উল্টা প্রশ্ন করলেন, এগুলো আপনার কাগজ কোথায়?
না না, এটা তো
এগুলোর আপনার কাগজ কোথায় বল?
এর আগে তো শিডিউল ছিল না, কাগজ লাগবে অবশ্যই, নেওয়ার সময় কাগজ লাগবে, এটা শিডিউল ছিল না, এটা বলছিলাম আমি।
ঠিক আছে, আপনার সবকিছু কথা ঠিক আছে, যেমন আইনের ঊর্ধ্বে কেউ না,
নির্বিচারে স্টুডেন্ট মেরে ফেলছেন, এটা কি?
হ্যাঁ
যেটা আওতাধীন আইনের আওতায় চলবে। তো আপনি ভারতে যদি মালামাল পার করতে যান ধরবেন, কিন্তু এর আগে এই যে আপনি ট্রেড লাইসেন্স আনছেন, এর আগে তো এই ধরনের শিডিউল ছিল না।
হ্যাঁ, এগুলো ভারত থেকে যে আসে নাই,
হ্যাঁ, আমি এটা বলতে চাচ্ছিলাম।
যেহেতু শিডিউল ছিল না, এগুলো বৈধ অবৈধ
এই যে এখন থেকে শিডিউল।
না না, তা তো জানে তোমার মু, তুমি ট্রেড লাইসেন্স করো, জানে দেখা আপাতত
তারপরে না না, তাহলে ইগুন তো ছাড়ি দিবার তারার অবশ্যই আগে এত কিছু তেল লাগে তাহলে কেনে?
সারি দিব।
না না, এগুলো হেঁটে লাগা
না না, বুঝে দেখা।
এখানে মানে শুনো, শুনো তুমি, এই আমার যখন তারা দিগলাম
হ্যাঁ ওমা হিতেন।
ট্রেক লাইসেন্স লাইব, এই লাইব, সেই লাইব, তারা দিল না বিদায় তারা সারি দিতে বাধ্য।
নহন ও
তাই কিন্তু তুমি প্রধান বুঝো না, না বুঝো।
না, বুঝছে বুঝছে।
এবারে হইতে যে ব্যবসা করে ট্রেক লাইসেন্স লাইব এবং এলাকার মুরব্বী সুপারিশ লাইব, প্রত্যায়ন লাইব। তাছাড়া ইন্ডিয়ার যে মালামাল ফার হয়, ইন্ডিয়াত যে আমি যেও নোৱাৰিব মাল ফার হলে আমার তো দৌড়া সোজা যেহেতু বন্যমান্যর হতায় আমি বচ্চন তুলি রাইলাম, তারা সারি দিতে দেন যে না।
দিও নোৱাৰিব।
এখন মেম্বার,
আমি একটু বলে দিই, যখন ইন্ডিয়া মাল বাংলাদেশ মাল ইন্ডিয়াত পারবো সবকে আমার তো ধরা পড়িব, তারা সহযোগিতা করা হলো তারা। এই কথা।
এখন এই যে মনে করেন এই ইন্ডিয়া থেকে আপনারা মাল নিয়ে আসেন, শুল্ক দেন, শুল্ক দেন না। এই শুল্কগুলো যদি আপনারা দেন, এই শুল্ক যদি সরকারকে দিয়ে আনেন, তাহলে পরে কি হবে? আপনাদের উন্নয়নের জন্য কাজ হয়। এই যে আমাদের জোন কমান্ডার মহোদয় বরকল 45 বিজিবি আপনাদের ক্যান করার জন্য তাই না সাহায্য করে না? আপনাদের এই যারা স্কুলের জন্য দিচ্ছে না, স্কুল করে দিচ্ছে না, স্কুলের মাস্টারের বেতন দিচ্ছে না, তারপরে এই মনে করেন যে এই যে গরিব যারা আছে এই সেলাই মেশিন এই বাজারে কয়েকজনের দিচ্ছে না, তাহলে বাজারেও সেলাই মেশিন দিচ্ছে, ক্যানঘর করতেছে, স্কুল করতেছে, আপনাদের অনেক কিছুই দিতেছে, পানির ব্যবস্থা করতেছে, তারপরে বিভিন্ন জায়গায় যে যা চাচ্ছে এই জোন কমান্ডার মহোদয় আপনাদেরকে সাহায্য সহযোগিতা করতেছে। তো এই সরকারি শুল্ক ফাঁকি দিয়া যদি আপনারা এই কাজ করেন, এই শুল্ক থেকেই এই জোনে যে টাকাটা আসে, এই টাকার মাধ্যমে আপনাদের কিন্তু সহযোগিতা করা হয়, সাহায্য করা হয়। এই যত কিছু গরিব আছে, অনেক কিছুই, অনেকেই অনেক কিছু ঘরের জন্য টিন দিচ্ছে না, এই ঘরের জন্য টিন দিচ্ছে। এই আমাদের জোন কমান্ডার মহোদয় খুবই অত্যন্ত ভালো লোক। আপনারা পরবর্তীতে এইগুলা ট্রেড লাইসেন্স বা ট্রেড লাইসেন্স করতে পারবেন না, কইলেও পারবেন না। আপনারা মেম্বার, চেয়ারম্যান বা হেডম্যান কারবারির মাধ্যমে একটা ই নিয়ে আসবেন, আনার পরে প্রত্যয়নপত্র আনার পরে আপনারা নেবেন। এর আগে কোনোদিন বিডিআর ধরছে? বিজিবি ধরছে কোনোদিন? কেন ধরলো?
Ekkene bai jangile da, bai ko hoi no parong.
Sedokkani hoda no hone, amare hi mimangsa diba sen te hok. Hoito ani do iyere diyor.
আমার hijedi mor bole da hubo orbo. Bor mor bo. Bor mor bo sibi. Bajjo uribo matto.
হ্যাঁ।
মেম্বার আর কারবারি এদিকে আসেন। দয়াল আসেন। এখন এই এলাকা আমি আদেশ দিচ্ছি বা যেটা জোন কমান্ডার মহোদয় খুশি হইয়া বা আমার এই ইয়ার উপরে ভিত্তি করে এখন দুইটা নৌকা, জাস্ট দুইটা নৌকা, কিন্তু কাগজ দিতে হবে। যদি কাগজ থাকে, এখন বলছে যে কাগজ যদি দেয় তাহলে এখন ছেড়ে দেবে। কাগজ যে কার কয় বস্তা আছে, কাগজ দিতে পারবেন এখন? স্থানীয় আপনি মেম্বার, আপনি কি করতেছেন? এই কি করতেছে? এখন একটা কাগজ লিখে দিতে পারেন না?
লেখা হয়েছে অলরেডি।
কই, নিয়ে আসেন, নিয়ে আসেন, দেন আমারে, এখন দেখান।
এখন দুটো নৌকা দিয়ে দেন।
নিয়ে আসেন, যে কটা কাগজ নিয়ে যাবেন, যে কয় বস্তা আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। সবাই এখানে বসে থাকেন বা শুয়ে থাকেন, রাত্রে খাওয়া দাওয়া করবো আমি এইখানে।
Bogonyera bungoro na jati ejo.
15, 15 jati to. Sir, eta homole ebo, tai homole ebo. Mata. Sir.
O, ta hagoj ani, hagoj ani, ani, ani.
আমার কাগজ দিবেন, ওই নৌকা আমি ছেড়ে দিব। এখন আমার
ও,
Hello, obu. Iye ganguli ai na te. Iye ano to ko ma cha no no.